আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের কোনো সময় আমাদের জনৈক বন্ধু দক্ষিণেশ্বরে উপস্থিত হয়ে দেখলেন ঠাকুর গৃহমধ্যে ভক্তগণ পরিবৃত হয়ে বসে রয়েছেন। শ্রীযুক্ত নরেন্দ্রও সেখানে উপস্থিত। নানা সদালাপ এবং মাঝে মাঝে নির্দোষ রঙ্গরসের কথাবার্তাও চলছে। কথা প্রসঙ্গে বৈষ্ণব ধর্মের কথা উঠল এবং ওই মতের সারমর্ম সমবেত সকলকে সংক্ষেপে বুঝিয়ে তিনি বললেন, তিনটি বিষয় পালন করতে নিরন্তর যত্নবান থাক নিরন্তর যত্নবান থাকতে ওই মতে উপদেশ করে। নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। যেই নাম সেই ঈশ্বর, নাম নামি অভেদ জেনে সর্বদা অনুরাগের সঙ্গে নাম করবে। ভক্ত ও ভগবান, কৃষ্ণ ও বৈষ্ণব অভেদ জেনে সর্বদা সাধু ভক্তদের শ্রদ্ধা, পূজা ও বন্দনা করবে এবং কৃষ্ণেরই জগৎ সংসার একথা হৃদয়ে ধারণ করে সর্বজীবে দয়া প্রকাশ করবে। সর্বজীবে দয়া পর্যন্ত বলেই তিনি সহসা সমাধিস্থ হয়ে পড়লেন। কতক্ষণ পরে অর্ধ তিনি অর্থাৎ ঠাকুর কতক্ষণ পরে অর্ধ বাহ্যদশায় উপস্থিত হয়ে বলতে লাগলেন, জীবে দয়া, জীবে দয়া, দূর শালা কীটাণুকীট, তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। ভাবাবিষ্ট ঠাকুরের ওই কথা সকলে শুনে শুনে গেল বটে, কিন্তু উহার গূঢ় মর্ম কেউই তখন বুঝতে ও ধারণ করতে পারল না। একমাত্র নরেন্দ্রনাথই সেদিন ঠাকুরের ভাবভঙ্গের পরে এসে বাইরে এসে বললেন, কি অদ্ভুত আলোকই আজ ঠাকুরের কথায় দেখতে পেলাম। শুষ্ক, কঠোর ও নির্মম বলে প্রসিদ্ধ বেদান্ত জ্ঞানকে ভক্তির সঙ্গে সন্মিলিত করে কি সহজ, সরস ও মধুর আলোকেই না প্রদর্শন করলেন। অদ্বৈত জ্ঞান লাভ করলে লাভ করতে হলে সংসার ও লোকসঙ্গ সর্বতোভাবে বর্জন করে বনে যেতে হবে এবং ভক্তি, ভালোবাসা প্রভৃতি কোমল ভাবসমূহকে হৃদয় থেকে সবলে উৎপাটিত করে চিরকালের মতো দূরে নিক্ষেপ করতে হবে, এ কথাই এতকাল শুনে এসেছি। ফলে ঐরূপে উহা লাভ করে করতে গিয়ে জগৎ সংসার ও প্রত্যেক ব্যক্তিকে ধর্মপথের অন্তরায় জেনে তাদের উপর ঘৃণার উদয় হয়ে সাধকের বিপথে যাইবার বিশেষ সম্ভাবনা। কিন্তু ঠাকুর আজ ভাবাবেশে যা বললেন তাতে বোঝা গেল বনের বেদান্তকে ঘরে আনা যায়, সংসারের সকল কাজে উহাকে অবলম্বন করতে পারা যায়। মানব যা করছে সে সকলই করুক, তাতে ক্ষতি নেই, কেবল প্রাণের সঙ্গে এই কথা সর্বাগ্রে বিশ্বাস ও ধারণা করিলেই করলেই হল, ঈশ্বরই জীব ও জগৎরূপে তার সম্মুখে প্রকাশিত রয়েছেন। জীবের প্রতি মুহূর্তে সে যাদের সম্পর্কে আসছে, যাদের ভালোবাসছে, যাদের শ্রদ্ধা করছে, সম্মান ও দয়া করছে, তারা সকলেই তার অংশ, তিনি।